তৃতীয় ওয়ানডে অঘোষিত ফাইনালে টাইগার একাদশে বড় পরিবর্তনের আভাস। প্রথম ওয়ানডে দুর্দান্ত জয়ের পর দ্বিতীয় ওয়ানডে টাইগাররা হয় ব্যর্থ। হাড্ডাহাড্ডি লড়াই শেষে ম্যাচটি গড়ায় সুপার ওভারে। প্রথমে ব্যাট করে দশ রান তোলে ক্যারিবিয়ানরা, পরে ব্যাট করতে নেমে এক বলই আসে পাঁচ রান। জয়ের জন্য পাঁচ বলে লাগে ছয় রান, সে রান তুলতে হিমশিম খায় টাইগাররা। এক রানে জয় পায় ক্যারিবিয়ানরা। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দু দল সমান সমান ম্যাচ জেতায় তৃতীয় ওয়ানডে অঘোষিত ফাইনাল। বৃহস্পতিবার দুপুর দেড়টায় সিরিজ জয়ের লক্ষ্যতে মাঠে নামবে দুদল। ফাইনাল ম্যাচকে ঘিরে টাইগার একাদশে হচ্ছে বড় পরিবর্তন। প্রথম দুই ওয়ানডে একাদশে যারা সুযোগ পাননি তাদের থাকার সম্ভাবনা প্রবল। সাইফ হাসানকে বিশ্রাম দিয়ে তানজিদ তামিমকে একাদশে ফেরাচ্ছে নির্বাচকরা। মাহিদুল ইসলামকে বসিয়ে একাদশে ফেরাচ্ছে জাকের আলী বা শামীম পাটোয়ারিকে। এছাড়াও মুস্তাফিজকে বিশ্রাম দিয়ে একাদশে ফেরাতে পারেন তানজুম সাকিব বা হাসান মাহমুদকে। তৃতীয় ওয়ানডের একাদশে টিকে যাচ্ছে সৌম্য সরকার, নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়। আর ক্যাপ্টেন মেহেদী তো থাকছেই। ক্যারিবিয়ানদের হারিয়ে সিরিজ জিততে চায় টাইগাররা। এখন দেখার পালা ফাইনালে ট্রফি জেতে কারা।